সাধু রামচন্দ ভাবনা কিন্তু আয়া লিপি ভাবনা ধরম ভাবনা কিন্তু যথা সম্মান আই নামায় এই আবু জানাম জনম রেরা। Jaham men e bina do guru gom ke pondi terukun hati murumu men do ol ciki. Ano teha satu rambut cat murumu hai bina wak liya mos dan ter ak. Ato jaham mos dan ter ak do bang kerebang sirjo birjolen tabo na cidaan itu ona mos dan ter ak gitola hati benar wak lenase. Allah hati benar wak lenase. Tara ona itu babon ona te babon olok palha hadal yak gena cidaan bon tainom ki anada do ciben baraya. <hesitation> Nua do noloi jahal dong আলে অভিজ্ঞতা হইকান কান তালে যে নয় ইদি কাতে যাহা হেকানা মিটান অক্ষর প্রচার হয়ে খান যাহা যেমন পণ্ডিত গুরুকম গমকে যাহা হেকানা কামি হরার আদি সব সব নামাকা খাসমহল টাটানগর খা চা যে অনেক ওনা অক্ষর কো বেনা কাঠ না তারপরে পিতল তামাল না ওনা প্রচার তো নয় অক্ষর ব্লক ট্লক বেনা কি অনকার নয় কলে হল। আবার আন্দোলন ঝুঁকা আবু মেদিনীপুর বাঁকুড়া হল কিন্তু খুব একটা চার চাষ বাঁচা আর যদি চারচা হইন করা তবে অক্ষর না এই হয়ে আর গজপুর হ্যাঁ কিছু হেক চার গে কিন্তু পুরোপুরি কাটামো সুবিধা অস্ত্র আচ্ছা আপনি লিপিদ মুচা কিন্তু দহয় হই মজ মাধ্য আঁ অলচি নিত চালুক গোটা প্রাইমারি খালয় হাবিজ তাহলে নিত মজ দাঁদের আঁক কি আর হারা বুর দাতে আর অল্প পড়া বন দা কী আদিবাসী লিপিকে হাবি লিপিকে অনেক হাবিগে হাবিৎ তাবো কবি হে বনাটনা তুলনা মূলক সেইকাৰণে গৱেষণা লেবেলি আৰু গৱেষক চৰচাই গৈ যোন এখনো পৰ্যন্ত মহখৰ চৰ্চা ইক দিয়ে আপুনি যদি চৰ্চা লিপি তানে যুক্তি মানুহে